নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। আজকে মঙ্গলবার, আজকে 22শে এপ্রিল। এই মুহূর্তে সরাসরি লাইভ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছি দুই বাংলার দিকে ক্রমশ এগিয়ে আসছে বজ্র বৃষ্টি। তারই প্রভাবে রয়েছে আজকে রাত্রে দেশের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। ইতিমধ্যেই সরাসরি বৃষ্টিপাত শুরু। বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাত শুরু। তার মধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, শেরপুর, ময়মনসিংহ, সিলেট, মৌলভীবাজার, ঢাকার উত্তর বিভাগ, রাজশাহী, মাহিরপুর, মালদার উত্তর বিভাগ এবং পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এদিকে মুর্শিদাবাদ রয়েছে মালদার দক্ষিণ বিভাগ এবং দেখতে পাচ্ছি আমরা খাটুয়া, এই সর্বত্র নিয়ে কিন্তু চলছে ইতিমধ্যে সরাসরি লাইভ বৃষ্টিপাত। আজকেও রাত্রে দেশের বিভিন্ন অংশে, দুই বাংলার বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল সারাটা দিন আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামী 72 ঘন্টার মধ্যে আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো আগামীকাল বুধবার 23শে এপ্রিল, আগামীকাল সকাল থেকেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন অংশে। তার মধ্যেই রয়েছে আগামীকাল সকাল থেকে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় রয়েছে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে সিলেট, রয়েছে সুনামগঞ্জ, রয়েছে নেত্রকোনা এবং রয়েছে ময়মনসিংহের উত্তর বিভাগ, রংপুরের উত্তর বিভাগ। পশ্চিমবঙ্গে রয়েছে শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এদিকে রয়েছে গোটা সিলিং মেঘালয়, আসাম, মণিপুর, নাগাল্যান্ড, এই সর্বত্র নিয়ে অরুণাচল প্রদেশ, এই সর্বত্র নিয়ে আগামীকাল সকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে দুই বাংলার দক্ষিণবঙ্গের আবহাওয়াতে কিন্তু বিরাট বড় পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। সকাল থেকেই বইবে দক্ষিণা হাওয়া দুই বাংলার দক্ষিণবঙ্গ এবং বেলা এগোনোর সাথে সাথে ফের আংশিক মেঘাচ্ছন্ন হতে শুরু করবে দুই বাংলার দক্ষিণবঙ্গে এবং বেলা এগোনোর সাথে সাথে তাপমাত্রাতেও কিন্তু অনেকটাই পরিবর্তন দেখতে পাওয়া যাবে। দুপুরের দিকে যদি চলে যাই, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বইতে চলেছে তাপপ্রবাহ। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি, মুর্শিদাবাদ, মালদা এবং খাটোয়ার উত্তর বিভাগ রয়েছে দেখতে পাচ্ছি কোলাঘাট এবং কলকাতা, চন্দননগর, এই সর্বত্র নিয়ে কিন্তু আগামীকাল রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। প্রায় দেখতে পাচ্ছি 40 থেকে 42 ডিগ্রির কাছাকাছি রয়েছে তাপমাত্রা আগামীকাল। এদিকে বাংলাদেশে রয়েছে কালাই, রয়েছে রংপুর, রাজশাহী, মাহিরপুর, যশোর, খুলনা এবং রয়েছে ঢাকার পশ্চিম বিভাগ, এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে আগামীকাল প্রচণ্ড পরিমাণে তাপমাত্রা বৃদ্ধির সতর্কতা। এদিকে রয়েছে গোটা মধ্য ভারত, উত্তর ভারত, পূর্ব ভারত সর্বত্র জুড়েই কিন্তু রয়েছে তাপপ্রবাহের সম্ভাবনা। এবং দেখে নেওয়ার চেষ্টা করবো দুই বাংলাতে আসছে ফের কবে থেকে ঝড় বৃষ্টি। আমরা আবারও বৃষ্টি নিয়ে এগোচ্ছি। আগামী পরশুদিনেও রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। এবং 26শে এপ্রিল শনিবার থেকে ফের বদলাতে চলেছে দুই বাংলার আবহাওয়া। 26শে এপ্রিল শনিবার থেকে আবারও দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন অংশে বজ্রগর্ভ মেঘের কিন্তু সিস্টেম দেখতে পাওয়া যাবে। তার মধ্যে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক অংশে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। এদিকে রয়েছে বাংলাদেশের কালাই, রংপুর, ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, সিরাজগঞ্জ সর্বত্র জুড়ে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। এবং দেখতে পাচ্ছি রবিবার 27শে এপ্রিল থেকে পুরোপুরি বদলাতে চলেছে আবহাওয়া। 27শে এপ্রিল থেকেই কিন্তু শুরু হবে প্রবল ঝড় বৃষ্টি। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের একাধিক অংশে গভীর নিম্নচাপের সম্ভাবনা এবং টানা ও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 28শে এপ্রিল গোটা বাংলাদেশ, গোটা পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, বিহার, পাটনা সর্বত্র জুড়েই রয়েছে বৃষ্টির সম্ভাবনা। 29শে এপ্রিলেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা, 30শে এপ্রিলেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং লাস্ট আরও যদি চলে যাই, দেখতে পাচ্ছি 6 মে মঙ্গলবার, 6 মে মঙ্গলবারও দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অংশে। অর্থাৎ 27শে এপ্রিল থেকে 6 মে পর্যন্ত চলতে পারে টানা ও ভারী বৃষ্টির সম্ভাবনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।